হচ্ছে এই বোতল, এই বোতল ফিলিপ খেলা। এই বোতলটা দাঁড় করে যে ব্যক্তি ওই যে গ্লাসের ভিতরে পানি ধরতে পারবে এবং যার পানিটা পড়ে যাবে তার মুখে কিন্তু আটা দেওয়া হবে। হুসেন, আটাটা একটু ভালোভাবে দেখাও আমাদের, এটা কিন্তু তার মুখে দেওয়া হবে। তো রেডি অ্যাকশন। তো তোমরা খেলা শুরু করে দাও। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই খেলাটির নাম হচ্ছে বোতল ফিলিপ খেলা। দেখতে পাচ্ছেন সবাই যে যে পারছে না শেষে কিন্তু এই বোতলের মধ্যে, এই গ্লাসের মধ্যে কিন্তু পানি ঢালছে, আর যে যে পারবে শেষে কিন্তু পানি ঢালতে পারবে না। আর ঝাড় পানিটা কিন্তু এই ঝাড় পানিটা এই গ্লাস থেকে নিচে পড়ে যাবে, তার মুখে কিন্তু আটা মাখিয়ে দেওয়া হবে। আজকের খেলাটি হতে চলেছে কিন্তু খুবই বিনোদন এবং খুবই মজাদার। না দেখলে এই খেলাটি না দেখলে আপনারা মিস করবেন, কারণ এই খেলাটি হতে চলেছে দুর্দান্ত আকর্ষণীয় একটি খেলা। তো আপনারা দেখতে থাকেন বোতল ফিলিপ করছে পারভেজ, সে কিন্তু গ্লাসে পানি দিচ্ছে, আর গ্লাসে পানি কিন্তু অর্ধেক বোঝাই হয়ে গিয়েছে। আর এই পাশে আমাদের আটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা হোসাইন যে জিনিসটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সেই জিনিসের মধ্যে কিন্তু আমাদের আজকের আটাটি আছে, তার মুখে কিন্তু লাগিয়ে দেওয়া হবে। যে ব্যক্তি ওই গ্লাস থেকে পানি তার নিচে পড়ে যাবে। তো আপনারা আমরা দেখতে পাচ্ছি যে গ্লাসের ভিতরে কিন্তু পানি এসে গিয়েছে, আর পারভেজ কিন্তু এবার দিল না, কারণ পারভেজটা বোতল ফিলিপ সুন্দরভাবে করে দিয়েছে। আর আপনারা যারা লাইভটি দেখবেন শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আমাদের কাছ থেকে আরো ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো গ্লাস কিন্তু প্রায় ভর্তির দিকে, দেখা যাক কারা কি করছে। রানা কিন্তু পারলো না, শুধুমাত্র পারভেজই একমাত্র এখানে কিন্তু পারছে। তো আমরা আমরা খেলাটি শেষ পর্যন্ত দেখতে থাকবো। ও নো, পারভেজ কিন্তু পারলো না বোতল ফিলিপ করতে। এইবার দেখা যাক বন্ধুরা কে কে আসে। রনি আসছে, দেখা যাক রনি আমাদের মঞ্চে পারে কিনা। না না, রনি পারলো না। দেখা যাক রনির পানিটা নিচে পড়ে যায় কিনা। সবাই একটু সাবধানে কাজ করবে যাতে কারোর পানিটা গ্লাস থেকে নিচে না পড়ে যায়। ও নো, আর একটু বাকি আছে, দেখি দেখি কার পানিটা নিচে পড়ে যায় দেখি। না না, এখনো কারোর পানি কিন্তু নিচে পড়ছে না। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি করতে পারি। ও নো, রানা কিন্তু অল্প একটু দিয়েছে। রানার মাথায় অবভিয়াসলি বুদ্ধি আছে, কারণ আপনারা একটু ভালোভাবে দেখেন পারভেজ কিন্তু দিচ্ছে না। গ্লাসে পানি কিন্তু টাপে টাপে বোঝাই হয়ে আছে, কিন্তু পারভেজ ফেলাই দিছে, পারভেজ পারলো না। দেখা যাক রনি, রনির পানি পড়ে গিয়েছে। এইবার রিপন যাও, রনির মুখে আটাটা সুন্দরভাবে লাগিয়ে দাও, ধরে কুচ করে ধরে কুচ করে লাগিয়ে দাও। Good shot. এই হচ্ছে আজকে আমাদের মজাদার খেলা। রনি কিন্তু হেরে গিয়েছে। তো দেখা যাক, হ্যাঁ গ্লাসের পানিটা এবার সুন্দরভাবে ফেলাই দাও। রনি মুখটা সুন্দরভাবে মুছে নাও যাতে পরবর্তীতে খেলতে তোমার আরো সুবিধা হয়। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু চলতেছে। রিপন চলে আসছে। রনি কোথায় গেছে? রনিকে নিয়ে আসো। কোথায় গেছে? রনিকে নিয়ে আসো।
আজকের খেলাটি হতে চলেছে খুবই মজাদার, কারণ একজন কিন্তু হিট করেছে, একজন কিন্তু পারলো না। তার নাম হচ্ছে রনি। রিপন যাও, রিপন চলে যাও, রিপন। তো বন্ধুরা খেলা চলতেছে, রানা কিছু বলো। দর্শক দেখা যাচ্ছে ওটা পারভেজ কিন্তু বোতল ফিলিপ করছে দুইবার, সে কিন্তু বেঁচে গিয়েছে। সে পারভেজ কিন্তু বেঁচে গিয়েছে দুইবার দুইবার। মিলন, হ্যাঁ অবশ্যই একবারে বেশি কিন্তু কারো চান্স নেই, আমি হয়তো বুঝতে পারিনি এই জন্য বলছি, একবারে বেশি কিন্তু কারো চান্স নেই। তো দর্শক আপনারা দেখতে থাকেন যে বোতল ফিলিপ খেলা কতটা মজাদার। রনি কিন্তু আবারও আসছে, রনি কিন্তু আগের বার একবার আহ ই হয়েছে, খেলা থেকে বাদ গিয়েছে।
বন্ধুরা আমার কিন্তু অনেক ভয় করছে।
রানা নাকি ভয় করছে, দেখা যাক, রানা কিন্তু পারলো না। আর এই পাশে হুসাইন, হুসাইন কিন্তু আনন্দ করতেছে, সবার মুখে আটা দেওয়ার জন্য সে রেডি। আপনারা সুন্দরভাবে আমাদের খেলাটি দেখতে থাকেন, কত সুন্দর মজাদার একটি খেলা হচ্ছে এখানে। তো বোতলে কিন্তু বোতল ফিলিপ না করতে পারলে তাকে গ্লাসে পানি ভরতে হবে, আর যে ব্যক্তি গ্লাসে পানি ভরতে গিয়ে পানিটা নিচে পড়ে যাবে তার কিন্তু মুখে আটা মাখিয়ে দেওয়া হবে। এই খেলা হচ্ছে। এই তো রনি এইবার পেরে গিয়েছে, রনি একবার বেঁচে গেল, রনি কিন্তু একবার বেঁচে গিয়েছে, কারণ রনি পেরে গিয়েছে।
হ্যাঁ রে,
ভাই এটা কি খেলা? ভাই এটা হচ্ছে বোতল ফিলিপ খেলা ভাইয়া, এটা হচ্ছে বোতল ফিলিপ খেলা। তো তুমি ভাইয়া মজা করে খেলাটা দেখতে থাকো, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে তুমি আমাদের ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। রিপন কিন্তু আসছে নতুন আমাদের এখানে খেলা যোগদান করার জন্য। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের খেলা, দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর TEAM FAHIM আইডিটি সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। রানা কিন্তু বোতলটা নিচে ফেলাই দিয়েছে, রানাকে কিন্তু পানি ফেলতে হবে ওখানে, দেখা যাক। রানা কিন্তু দুই ঠেপা পানি দিয়ে দিয়েছে। অন্য রানা কিন্তু খুবই দক্ষভাবে খুবই দক্ষভাবে দুই ফোঁটা পানি কিন্তু দিয়ে দিয়েছে সেখানে। দেখা যাক দেখা যাক দেখা যাক, আমাদের খেলা কিন্তু চলছে। ও মিলন পারে গিয়েছে, মিলন কিন্তু পেরে গিয়েছে, কারণ মিলনকে আর পানি ফেলানো লাগছে না। রিপনও আবার আসছে, রিপনও কিন্তু পেরে গিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রিপনও কিন্তু পেরে গিয়েছে। আর একদিকে আছে আমাদের রনি, সে কিন্তু আগে একবার নক আউট হয়েছে, দেখি আরেকবার আবারও সে হয়ে যায় কিনা। তো আপনারা আমাদের ভিডিওটা লাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে আমরা আপনাদের দোয়া ও ভালোবাসার অনেক দূর এগিয়ে যেতে পারি। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, TEAM FAHIM আইডিটি সবাই সাবস্ক্রাইব করবেন।
আমি তো দিদি আমি ফার্স্ট। আরে ভাই,
তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন আমাদের মজাদার খেলাটি, বোতল ফ্লিপ খেলা, যে খেলায় একটু পরে আমিও অংশগ্রহণ করব, কারণ ওদের খেলা দেখে আমারও অনেক মজা লাগতেছে। এইবার দেখি রনি যদি আবারও রনি আসছে, রনি কিন্তু পারলো না। রনি, রনি তোমাকে চেষ্টা করতে হবে রনি। রনি দেখা যাক, ও নো, পানি পড়লো না, পানি পড়লো না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক আজকের খেলাটি হতে চলেছে খুবই বিনোদন ফুল। এইবার রানা, এবার রানার পালা আসছে। দেখি রানা নিচে, রানী খুবই রানা খুবই দক্ষভাবে পানিটা দিয়ে দিয়েছে, রানার পানি কিন্তু পড়লো না।
আল্লাহ ভাই, আমার ভাই
রানা কিন্তু খুবই দক্ষভাবে পানিটা দিয়ে দিয়েছে। এবার পারভেজের পালা। ও নো, পারভেজ পানি দিয়েছে কিন্তু পারভেজ পড়লো না। পারভেজ কিন্তু অনেকটা পানি দিয়ে দিয়েছে, কিন্তু পানিটা বোতল থেকে গ্লাস থেকে পড়লো না। এবার দেখা যাক মিলন, মিলন কিন্তু ভয়তে ভয়তে কাজ করতেছে। ও নো, সে কিন্তু এক ফোঁটা পানি দিয়ে দিয়েছে। ভিউয়ার্স, সে কিন্তু দক্ষভাবে এক ফোঁটা পানি দিয়ে দিয়েছে। রিপন দেখা যাক, ও নো, রিপনের পানিও পড়লো না। আবারও কিন্তু সেই রনি চলে আসছে। দেখা যাক রনি কি করে, দেখা যাক। ও নো, রনি কিন্তু পারলো না। রনি খুবই দক্ষভাবে তোমাকে এক ফোঁটা পানি ফেলতে হবে ওর ভিতরে। ও সুন্দরভাবে, সুন্দরভাবে কিন্তু রানা, রনি পানিটা হিট করে দিয়েছে। আবার রানা আসছে, আবারও রানা আসছে। ও নো, পানি পড়ছে না, পানি কিন্তু বোতলের গ্লাসের উপরে উপরে চলে আসছে, কিন্তু পানি এখনো পড়ার কোনো নাম নেই। দেখা যাক, ও নো, পানি কিন্তু পড়লো না। কি করছে রনির পালা কিন্তু আবার চলে আসছে। রনি খুবই ভয় আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করা যায়। ও নো, পানি পড়লো না। দেখা যাক রিপন আসছে। রিপন, রিপন খেলা শুরু করো রিপন। রিপনের, রিপনের বোতল কিন্তু নিচে পড়ে গিয়েছে। দেখা যাক, ও রিপন কিন্তু মুক্ত হয়ে গিয়েছে। দেখা যাক, তুমি বোতল ফিলিপ করো সুন্দরভাবে, তাহলে তোমাকে তোমাদেরকে আর গ্লাসে পানি ভরা লাগবে না। লাস্ট মুহূর্তে এসে পড়লো না, রনিও বেঁচে গিয়েছে। রনি কিন্তু আবার চারজনের পরে চান্স পেয়েছে। নো, রানা ওরফে রাজু, সে কিন্তু সে কিন্তু বোতল ফিলিপ খেলাটি কোচে কিন্তু সুন্দরভাবে পারফরমেন্স করতে পারছে না।
আরে যা ব্যস্ত দে
ও নো, রানা জিতে গিয়ে, রানা আবারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসে পানি কিন্তু টাপে টাপে বোঝাই হয়ে আছে। আমি আপনাদেরকে জুম করে একটু দেখাচ্ছি।
তুই এক কোটি পানি এবার আমার
গ্লাসে কিন্তু পানি একেবারে গ্লাসের উপরে উঠে গিয়েছে। দেখা যাক, আপনারা দেখতে থাকেন। আবার মিলন চলে আসছে। মিলন কিন্তু এক ফোঁটা পানি ফেলানোর চেষ্টা করছে। এ আমি দেখছি, আমি দেখছি।
ও আগের বেলা পুলিশ ভাই, ও আগের বেলা
তো ভিউয়ার্স, মিলন, মিলনের কিন্তু এই সবাই রেডি হও, সবাই রেডি হও, এই হুড়োতাড়া করো না। মিলনের, মিলনে কিন্তু পড়ে গিয়েছে, ক্যামেরা সুন্দর দেখা গিয়েছে। আপনারা কমেন্ট করে জানিয়ে দেন যে মিলনের পড়ে গিয়েছে কিনা। তো আমি আসছি, আমি আসছি, এক মিনিট, ওভাবে না, এখন এইভাবে ধরে এরকম ভাবে এরকম ভাবে লাগিয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু সুন্দর হয়েছে। মিলন, ক্যামেরার সামনে তোমাকে থাকতে হবে, দেখাতে হবে দর্শকদেরকে যে তোমার তোমার পারফরমেন্স তুমি হেরে গিয়েছো সেটা কিরকম হতে পারছে।
আমি মুগ্ধ জাতি ভাই।
দেবেন পানি।
তোরা যদি মারতে পারি নামাতে পারি।
এ খাওয়াই ময়লা লাগবে।
এ মিলন, বাজে ভাষা ইউজ করা যাবে না।
আর একটু পানি দে ভাই।
এ এ পানি মুছে মুছে নে, পানি মুছে। হ্যাঁ, পানি হয় মুছে।
আটা নেই। তো ভিউয়ার্স
কেমন লাগবে বলে অনেক খারাপ লাগবে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু চলছে। আবারও নতুন সুরে কিন্তু আমরা ই করছি।
আমারে বন্ধু, আমারে মেলে না পারো।
এইবার কিন্তু দেখা যাচ্ছে রিপন, রিপন কিন্তু আমাদের এই যে বোতল ফিলিপ প্রথম দিক থেকে শুরু করছে। এই দেখতে পাচ্ছেন আমাদের আমাদের হুসাইন। আটা আমাদের কাছে নেই, এই জন্য কিন্তু আমরা ওখানে বেসন ইউজ করছি।
আরো বেশি লাগিয়ে দিতে করি না।
হ্যাঁ,
এবার আমার এবার আমার
এ বাজে ভাষা কিন্তু এখানে ইউজ করা যায় না। তো ভিউয়ার্স আপনারা খেলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে হচ্ছে।
এ রিপোর্টে তো পুট্টি পানি হয়ে দেখছি।
পড়ি গে পড়ি গে ভাই, পড়ি গে পড়ি গে, পানি পড়ি
এ বাবা, পানি পুট্টি ওই ফাটা গিলাই ফাটা ফাটা গিলাই দে পড়তি না নাকি?
ওখানে পানি ও ওই বোতলটা বোতলটা একটু ইয়ে আছে, হ্যাঁ এইখানে আছে, এই পাশ দিয়ে পারবো। ওই আমি বোতলটা চেঞ্জ করে নিয়ে আসার চেষ্টা করবো। হ্যাঁ গ্লাসটা, কারণ গ্লাসটা একটু ছিদ্র আছে, এই জন্য ভালোভাবে ই করা যাচ্ছে না।
ফাটা
এ রানাই কোন
আমি লাস্ট
তো ভিউয়ার্স আপনারা দেখেন আমাদের মজাদার খেলাটি, যদি ভালো দেখা না যায় তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা।
আমি সবের লাস্ট একদম কাল বুদ্ধি জানো।
অবশ্যই হয়তো আমাদের খেলাটি সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারছেন।
এ ভাই এটা পানি ভর্তি
হ্যাঁ হ্যাঁ
ওটা চেক না করলে হবে না ভাই।
সবাই অবজেকশন দিয়েছে যে ওই গ্লাসটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ তো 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 এই তোমরা খেলোয়াড় কিছু কথা বলো। হ্যাঁ রানা কিছু কথা বলো, আমরা গ্লাস নিয়ে।
হ্যালো ইয়েস ও পড়িনি। নেক্সট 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 বা চলো পড়তে পারিনি,
হ্যালো গাইস,
হ্যাঁ
হয়নি।
এ ভাই খেলা ভাই
বন্ধুরা আমার কিন্তু অনেক ভয় করছে, দেখা যাক কি হয়।
বাই বাই করতে যাবে। এগুলা ছোট ভাই। হ্যাঁ ভাই যা ছিল ওই দিতে হবে তো, পানি আরো ফেলো তো।
তো ভিউয়ার্স আপনারা খেলাটা সুন্দরভাবে উপভোগ করছেন, সুন্দরভাবে দেখেন যে আমাদের খেলাটি খুব সুন্দরভাবে।
অল্প মেলে অল্প অল্প।
আচ্ছা, রানা গানটা একটু বন্ধ করতে বল, তুই ওটা সমস্যা, গানটা একটু বন্ধ করতে বল।
পারভেজ, পারভেজ চুপ চুপ, অত উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন নেই। পারভেজের এটা পড়ে গিয়েছে, আমরা সবাই দেখতে পেয়েছি। হ্যাঁ, এক মিনিট এক মিনিট, ও হবে না, ও হবে না, ঠিক আছে? তুমি তো এইভাবে ধরে হাত নিচু করতে হবে, এইভাবে।
আমার কাছে দে, আমি এখানটা সঙ্গে সঙ্গে বলে আরে
তো ভিউয়ার্স, আপনারা মজাদার আমাদের খেলাটি দেখতে পাচ্ছেন, আনন্দও পাচ্ছেন, আমরা অনেক বুঝতে পারছি।
পানি
কিভাবে দিচ্ছ রিপন, ওটা ওটা কিন্তু হচ্ছে না।
পানি সব ফেলতেছে আবার।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু চলছে, আর খেলা কিন্তু চলবে। গ্লাসে পানি বোঝা হয়ে গেলে সেটা বাইরে ফেলে দিবে। হ্যাঁ, বোতল ফিলিপ খেলাটি কিন্তু খুবই মজাদার একটি খেলা।
এবার দেখছেন ওরকম কথা রাখো।
এই খেলা যে না দেখবে সে কিন্তু মিস করবে, কারণ এই বোতল ফিলিপ খেলা প্রতিদিন বিকাল চারটার সময় কিন্তু আমাদের এরকম মজাদার খেলা পেয়ে যাবে আমাদের TEAM FAHIM ইউটিউব চ্যানেলে। তো আপনারা এই খেলাটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের TEAM FAHIM আইডিটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানিয়ে দিন যে আমাদের খেলাটি আপনাদের কাছে কেমন লাগছে, কেমন হয়েছে। আজকের এই বোতল ফিলিপ খেলা কিন্তু খুবই সুন্দর এবং খুবই দক্ষভাবে কিন্তু এই খেলাটি চলতেছে, কারণ এখানে যে ব্যক্তি হেরে যাচ্ছে সে কিন্তু যে ব্যক্তি হেরে যাচ্ছে সে কিন্তু তার বিনোদনমূলক একটা শাস্তি দেওয়া হচ্ছে তাকে। শাস্তিটি হচ্ছে যে ওই যে পাশে যে দেখতে পাচ্ছেন ছেলেটি একটা বালির সাথে নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানে একটা আটার ই আছে, সেই আটা কিন্তু তাদের মুখে লাগিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারাই দেখেন খুবই দক্ষভাবে কিন্তু তারা খেলাটি করছে।
রিপনের মুখে কিন্তু আমাদের পড়ছিল আটাটা।
এ পানি এ ফেলে দিচ্ছি, এ ফেলে দিচ্ছি,
হ্যাঁ ওরকম দে।
না, পানিটা বাইরে ফেলে দিলে সবচেয়ে ভালো হয়, পানিটা সবাই বাইরে ফেলাই দাও। হ্যাঁ,
বললাম তো দেখাই।
খাওয়াতে সমস্যা নেই, ভালো না।
ও বাইরে মেরে দিয়েছি।
দেখা যাক, আবার কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের বোতল ফিলিপ খেলাটা।
কার দিছি
গাল মারি দিলাম না, ভাত খেয়ে দিয়ে।
এখন মিলাস করে না ভিডিও।
কি
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের আজকের খেলাটি সুন্দরভাবে উপভোগ করছেন।
বন্ধুরা, কারোর কিন্তু অনেক সময় ধরে পড়ছে না, এবার আমি একবার ফেলানোর চেষ্টা করবো, ঠিক আছে?
পড়েনি ডিসকলি।
আমি
ভিউয়ার্স, আপনারাই দেখেন, আপনারা দেখেন বোতল ফিলিপ
হ্যাঁ না মেজর ফেরানি
আমি আমি যে ফার্স্ট তাই ফার্স্ট তারপর
খেলা কিন্তু আমাদের চলতেছে। খেলাটি কিন্তু খুবই মজাদার, দুর্দান্ত, দারুণ খেলা। আপনারা দেখেন এইখানে কিন্তু সবাই পানি দিচ্ছে, আর এইখানে কিন্তু সবাই বোতল ফিলিপ করতেছে।
দিওয়ান এবার কায়দা করে দাও, এবার দিওয়ান করে দেবো।
পারেনি
দেখেন খুবই সুন্দরভাবে আমাদের খেলাটি কিন্তু চলতেছে।
উপরে
যে ব্যক্তির হাত থেকে গ্লাস পানি গ্লাস থেকে গ্লাসের বাইরে পড়ে যাবে, সে কিন্তু আজকের সে কিন্তু আজকের শাস্তি, বিনোদনমূলক শাস্তিটা কিন্তু সে পাবে।
এবার দিওয়ান হ্যাঁ আমি
আর যে ব্যক্তি বোতল ফিলিপ সোজা করে দাঁড় করাতে পারবে তার কিন্তু কোনো শাস্তি নেই, তার হাত দিয়ে কিন্তু আর পানি ওখানে ভরা হবে না। তো এই বিষয়টা আপনারা একটু সুন্দরভাবে দেখেন, যারা আমাদের লাইভে আছেন, লাইভটি দেখছেন।
ও নো,
আগে তুমি তার আসছে না মিলন চেষ্টা করো।
ও
সমস্যা কর
তো ভিউয়ার্স, সবাই কিন্তু আমাদের এখানে এক্সাইটেড বিষয় আছে, দেখছে যে সবাই নিজের দক্ষতার সাথে কিন্তু গ্লাসে পানি ভরছে।
পড়ে যাচ্ছিল, পড়েনি পড়েনি।
না হলে গ্লাস থেকে পানি যদি একবার নিচে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার শাস্তি ছাড়া আর কোনো কিছু করার। হোসাইন, তুমি একটু বোতল ওই ওই ওইখান থেকে একটু বেশি করে লাগাই নাও ওখানে, না হলে কারোর মুখে কিন্তু ভালোভাবে লাগছে না, একটু বেশি করে লাগাই নাও।
পরবর্তীতে দেখা যাক পারভেজ, আমাদের সেই শ্রেষ্ঠ ইউটিউবার আজকের পারভেজ হোসেন, দেখা যাক পারভেজ কিন্তু পারলো না। হুসাইন সুন্দরভাবে লাগানো শেষ হয়ে গেলে তুমি ওখানে রেডি হয়ে দাঁড়াও, কারণ পারভেজে পড়ে গিয়েছে পিছন দিক থেকে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই, এই পিছন দিক থেকে কিন্তু বে এখানে আসছিল, পিছন দিক থেকে ওইখানে দেবে হচ্ছে। এবার হচ্ছে মিলন, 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 মিলন এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে সুন্দরভাবে দাও, কারণ এটা হচ্ছে বিনোদনমূলক একটা শাস্তি, এখানে কোনো কিছু করা নেই। পারভেজ দাঁড়াও, পারভেজ দাঁড়াও, পারভেজ তোমার তুমি পরবর্তী থেকে পরবর্তীতে খেলাটা ভালো করে খেলবে, বুঝছো? হাসি মজা দুষ্টুমির সাথে কিন্তু আমরা আজকের খেলাটি উপস্থাপন করছি আপনাদের মাঝে। সবাই ওই পাশ থেকে মুখ ধুয়ে আসবে, হ্যাঁ, কপালে টপালে লেগে আছে, সুন্দর করে ঝেড়ে নাও পারভেজ, কারণ পরবর্তী তোমাকে আবার খেলতে হবে। হুসাইন একবার করে ফেলানোর পরে তুমি আর একটু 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 করে ওখানে লাগাই নিবা, হ্যাঁ, কারণ তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোতল ফিলিপ খেলা কিন্তু চলতেছে।
নিজের বুদ্ধিমানের কাজ করি।
মিলন
তো ভিউয়ার্স আপনারা তোমরা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন।
মিলন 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 ওদের মাথা উপর রেডি কোন
ভিউয়ার্স আপনারা আমাদের খেলাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
বাবা এক এক এক
বাকি আছে বাকি আছে দুই তিনটা।
মজাদার একটি খেলা, যেটা না দেখলে আপনারা
ও নো
মিস করবেন, আপনারা খেলাটি না দেখলে আপনারা মিস করবেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও।
পড়ে গেছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে যেন আসতে পারি, এই জন্য আমরা আপনারা টিম ফাহিম আইডিটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই বোতল ফিলিপ খেলাটি আপনারা সুন্দরভাবে দেখবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে খেলাটি কেমন হচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা। এই বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে জানলে সবচেয়ে বেশি সুবিধা হয়। এখানে কিন্তু বোতলের মাঝামাঝি পানি না, পানি পড়েনি, ওইটা সুন্দরভাবে তোমরা দেখো। আর হোসাইন ওখানে আছে, ক্যামেরা এখানে আছে, দর্শকও এখানে আছে, দেখি দর্শক কমেন্ট করে বলে দিবে। এবার দেখা যাক, বোতলে কিন্তু পানি আছে, এখন পানি কিন্তু পড়লো না। রনি কিন্তু দিল। এবার রিপনের খেলা, রিপন ফিলিপ করলো, হলো না। রিপন বোতলে তুমি গ্লাসে পানি ঢালো দেখি, গ্লাসে পানি, ও নো, পানি পড়ে গিয়েছে, পানি এখান থেকে পড়ে গিয়েছে, এই দেখো, এই দেখো, এখান থেকে পানি কিন্তু বেয়ে পড়ে গিয়েছে। এইবার এইবার রিপনের মুখে দিয়ে দিবে কিন্তু আমাদের সে পারভেজ। পারবে রিপন, ওখানে দাঁড়াবা তুমি, তোমার মুখে দেওয়ার পরে ওখানে তুমি দাঁড়াবা। ও নো, রিপন কিন্তু পেরে গিয়েছে। রিপনের মুখে কিন্তু আটা লাগিয়ে দেওয়া হয়েছে।
গালে কল দেশ করে।
দে দৌড়ে দে।
এই রিপন, আমি একবার একটা কথা বলিস না, বাজে ভাষা ইউজ করা যাবে না এখানে।
মার দেবো। হ্যাঁ হ্যাঁ দে।
তুই দে, হ্যাঁ আপনি তুই দে, আমার সামনে
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দারুণ সেই মজাদার বোতল ফিলিপ খেলা।
ফোন দিচ্ছে কার ফোনে?
হ্যাঁ এ রানে
ও নো, রানা কিন্তু একবারে গ্লাসটি বোঝাই করে দেওয়ার চেষ্টা করছে। দেখা যাক, আমাদের সেই রানা কিন্তু একবারে বোতল ফিলিপ।
আর
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই TEAM FAHIM আইডিটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমার গায়ে দে মানে তোর গায়ে দিস না, তুই আমার দে তোমার গাছ সত্যি দে গাড়ি করতে তোর দে দিবান দাঁড়ো।